যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি করবার কারণ অন্য একমাত্র কথা যে একজন রুগী, ওনার নির্দেশেই আমি সমস্ত সিমটম কিছু বলবো না, কারণ লক্ষণগুলি বলা যাবে না। ইনফরমেশন দেওয়া যে homoeopathy ঔষধে যদি ঠিক ঠিক ওষুধ পড়ে তাহলে কিভাবে কাজ হয় এবং কি, তাই তো?
হুম।
কারণ উনি নিজেই আমাকে যেচে যখন বলছেন আমি ভিডিও দিতে প্রস্তুত, কারণ উনি যা কষ্ট নিজে বলবেন এবং তার জন্য উনি কি কি করেছেন সেটাও বলবেন। তো এনার কাছ থেকে একটু জেনে নেবো। এটা হচ্ছে হোমিওপ্যাথির একটা সফলতা। এই ভিডিওটি করবার হচ্ছে বার্তা মানুষের কাছে দেওয়ার জন্য যে ঠিক ওষুধ পড়লে পরে homoeopathy ওষুধে কিন্তু মানুষ ভালো হয়। ঠিক বলছি?
ইয়েস।
ইনি এসছেন তমলুক থেকে, দীর্ঘদিন ধরে, কতদিন ধরে অসুস্থ বলুন, আপনার কষ্টটা বলুন।
প্রায় 7-8 মাস।
7-8 মাস ধরে।
হুম।
7-8 মাস ধরে কি হয়েছিল আপনার?
প্রথমে চলাফেরা করতাম, দেখতাম হাতের আঙুল টাঙুলগুলো ব্যথা করতো, পায়ের আঙুল টাঙুল ব্যথা করতো, পায়ের আঙুল হাতের আঙুল সব ব্যথা করতো, এ করতো।
হ্যাঁ,
তারপরে ঝিমানি ভাব এসে গেছিলো। তারপরে আস্তে আস্তে শরীরের সর্ব অংশ ব্যথা করা আরম্ভ হচ্ছিল। তারপরে আমি ব্লাড টেস্ট করছিলাম, তারপরে অ্যান্টি-সিসিপি অনেক হাই বললো। তখন বললো যে কি রেমোটাইড আর্থারাইটিস আপনার হয়েছে মনে হয়। তারপরে আমি আমার তমলুকে অনেক ডাক্তার দেখিয়েছি, এলোপ্যাথি, homoeopathy, এবং বড় ডাক্তারের একজনের নাম বলছি না, দেখালাম, কিন্তু কোনো হলো না। তাতেও আমার এই আঙুলটা পুরো বেঁকে গেছে।
আপনি মোটামুটি অনেকজন নামকরা homoeopathy ডাক্তারের কাছে ওষুধ খেয়েছেন, তাতেও আপনার কাজ হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো কাজ হয়নি। হ্যাঁ, কিন্তু এখানে এসে 60%-এর মতো কাজ হয়েছে।
আগে তো হাত তুলতে পারতেন না,
না, এখন কোনো অসুবিধা নাই।
এখন হাত তুলতে পারছেন, হাতগুলি তুলতে পারছেন।
হ্যাঁ, 60% ঠিক আছে।
আঙুলগুলি যে বেঁকে যাচ্ছিল এখন ঠিক আছে, একটাই এখন।
একটাই বেঁকে গেছে। আগে, আপনার আগে ট্রিটমেন্ট করার আগে বেঁকে গেছে,
হ্যাঁ, আমার ট্রিটমেন্ট করবার আগে বেঁকে গেছিলো, কিন্তু অন্যান্যগুলি যেগুলি বেঁকছিল এখন মোটামুটি ঠিক হয়ে গেছে।
আগে বেঁকে গেছে, মোটামুটি ঠিক আছে।
বাহ, তো ধন্যবাদ। আপনার এই যে ওষুধটি খেয়েছেন, এই ওষুধ খাওয়ার পরে আপনার এখন কি মনে হচ্ছে হোমিওপ্যাথির উপরে? আপনার তো আস্থা হারিয়ে যাচ্ছিল,
বিশ্বাস আছে না, এখন বিশ্বাস আছে। homoeopathy আমি যতদিন বাঁচবো চালিয়ে যাব, কারণ এর তো এই রোগ তো পুরোপুরি সারবে না, ওই জন্য আমি homoeopathy চালিয়ে যাব, যাতে হ্যাঁ ব্যথাটা না পারে।
চালিয়ে যাবেন যাতে ব্যথাটা যাতে না পায়। এইটাই আমাদের বলার বিষয় যে দেখুন, রুগী নিজে মুখে বলছে যে এই রোগ যদি নাও সারে, আমার ব্যথা যাতে না থাকে সেটা থেকেই আমি কিন্তু যথেষ্ট ভালো পাবো, থাকতে পারবো। এটাই হচ্ছে সার্থকতা, এটাই হচ্ছে হোমিওপ্যাথির সফলতা, যে হোমিওপ্যাথির প্রতি তার আস্থা তৈরি হয়েছে এবং homoeopathy ওষুধই খেয়ে যাবে এখন। তো আমি এই কারণে ভিডিওটি করলাম। আবার বলি বন্ধু, যে শুধুমাত্র হোমিওপ্যাথির উপরে যে তার আস্থা এবং ভালোবাসা, ইনি যেহেতু অনেক লক্ষণের ভিত্তিতে, এমন কিছু লক্ষণের ভিত্তিতে এমন কিছু ওষুধ দিতে হয় যেটা আমি বলতে চাইছি না, আর পেশেন্টও চায় না যে সব লক্ষণ বলা হোক, তাই তো? কারণ সবাই সব কিছু জানবে কেন, সেই জন্য উনি বললো যে আমার এই ভিডিওটি, কারণ ওনার সাথে আমি আগেও কথা বলেছি, উনি বলছে আমি ভিডিও দেবো আপনার কাছে, তো সেই জন্যই বন্ধু ভিডিওটি করলাম যে এরকম ধরনের আর্থারাইটিসের পেন, ব্যথা, যেখানে উনি হাত তুলতে পারতেন না, মাত্র একবার ওষুধ খেয়ে এখন হাত তুলতে পারছে এবং যে আঙুলগুলি বেঁকে গেছিলো সেটাও ভালো আছে। ধন্যবাদ, হোমিওপ্যাথির জয়যাত্রা থাকুক, আর আপনিও ভালো থাকুন।
আপনাকেও thank you, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে। এই যে তমলুক থেকে এত কষ্ট করে এসছে, এখন বাজে প্রায় কটা, দেড়টা না দুটো, দেড়টা বাজে, দেড়টার সময় ভিডিওটি করছি। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, সবাই দেখবে বলে। ঠিক।
দেখবে।